আমি একটা প্রোগ্রামে বলছিলাম যে আমি আর জোকস টোকস বলবো না, এবার থেকে ম্যাজিক দেখাবো। তো পাঁচ পরলের একটা পর্দা আমার চোখে বাঁধা হলো। দেন আমি সামনে এক আঙ্গুল, দুই আঙ্গুল, তিন আঙ্গুল, যে যে কয় আঙ্গুল দেখালো আমি বলে দিলাম। তারপর সামনে সাদা রং, কালো রং সব বলে দিলাম। তো এই বলতেই মেয়েরা দেখি উঠে দৌড় দিছে। তো বললো কি ব্যাপার, মেয়েরা দৌড় দিয়ে পালাচ্ছে কেন? বলছে না, পাঁচ পরল দিয়ে বলে দিচ্ছেন, আর কোথায় তিন পরল। তো যাই হোক, আমি আজকে আমার লাইফের ধারাবাহিক একটা ঘটনা বলি যে আমার জীবনটা কিভাবে শুরু হলো বা কিভাবে হলো। তো আমি প্রেমে কিভাবে পড়লাম। তো রাস্তা দিয়ে একটা মেয়ে যাচ্ছিল, পছন্দ হলো, তো যে পিছন থেকে জড়ায় ধরলাম। তো আমার বুদ্ধিটা ছিল যদি মেয়েটা রাজি না হয়, মানে রাজি হলে তো হলো, আর যদি রাজি না হয়, যদি রাগারাগি করে তাহলে বলবো এ আপু ভয় পাইছে, ভয় পাইছে। তো যাই হোক, মেয়ে রাজি হয়ে গেল, প্রেম হয়ে গেল। তো এবার মেয়ের বাবার কাছে গেছি। তো মেয়ের বাবা বলতেছে আচ্ছা তুমি যে আমার মেয়েকে ভালোবাসো কোনো প্রমাণ আছে? আমি বললাম একটু ওয়েট করেন, প্রমাণ আসতেছে। তো মেয়ের বাবা বলছে আচ্ছা তোমার বেতন কত? আমি বললাম এই তিন হাজার টাকা। বলছে তিন হাজার টাকা মাত্র বেতন? তো আমার মেয়ের তো টয়লেটের টিস্যুই হবে না। আমি বলেন কি, আপনার মেয়ে এত খায়? তো যাই হোক, এরপর মেয়ের সাথে আমার বিয়ে হলো। তো এইবার বাসরাতে বউয়ের মুখ দেখে খুশি হয়ে পাঁচশো টাকার নোট ধরাই দিছি। তো বলছে বাহ, মুখ দেখেই পাঁচশো টাকা, আজ রাতে তো আমার অনেক ইনকাম হবে। তো যাই হোক, তো তার কিছুদিন পরে আমাদের ঘরে বাচ্চা আসলো। ভাবলাম এবার আর টেনশন নাই, বাচ্চা নিয়ে এবার শান্তিতে থাকবো। তো গভীর রাতে একদিন বাচ্চার ঘুম ভেঙে গেছে। তো বাচ্চা ঘুম থেকে উঠে বলতেছে আর আমি কাপড় না পরলেই দোষ। তো ভাবলাম ছোট বাচ্চা একটু টেনশনের কিছু আছে, তো আরো কিছুদিন যাক তাহলে কোনো সমস্যা হবে না। তো এই বাচ্চা বড় হয়ে একদিন বলতেছে আব্বা আব্বা আমি কি করে হইলাম? তো ভাবলাম বদমাশ তো সব জানে, খুব টাউট। বললাম যে তোকে বলা যাবে না। বলছে না আব্বা বলো আমি কি করে হইলাম। তো শোন, একটা পাখি ঠোঁটে করে নিয়ে যাচ্ছিল, তোর উপর থেকে ফেলে দিছে। বলছে হ্যাঁ মিথ্যা কথা, শুনেই তো আমার মুখের মধ্যে ধক করে উঠছে, ওনা সব জানে। বলছে তাহলে কি বলতো? বলছে পাখি উপর থেকে ফালাই দিলে আমি মরে গেলাম না নি।
এটা এটা এটাই কালকের হেডলাইন করো, আর এটা দাও ব্যাক পিস।
আরে লতিফ ভাই,
হ্যাঁ, ও মাই গড, এটা কই পাইলা তুমি? দেশপ্রেমিক বগুড়া।
দেশপ্রেমিকের পাঠানো এমএমএস থেকে উদ্ধার হলো অন্তু।
চান্দা দিবি না, এটা আমার এলাকা।
তোমাকে চাই আমি আরো কাছে। তোমাকে এইসব কি? এই জন্য এই জন্য তোরে আমি লেখাপড়া শিখাইছি? হ্যাঁ,
দেশপ্রেমিক। এই কি ব্যাপার?
দেশপ্রেমিকের পাঠানো এসএমএস এ নোট জালকারী গ্রেপ্তার।
দেশপ্রেমিকের ইমেলে দেশপ্রেমিকের ফোনে চাঁদাবাজ গ্রেপ্তার।
চলুন জনগণকে জিজ্ঞেস করি,
কে এই দেশপ্রেমিক?
আপা, আমি দেশপ্রেমিক।
আমি দেশপ্রেমিক।
আমি
আমি আমি আমি দেশপ্রেমিক।
আমি দেশপ্রেমিক।
জোরালো নেটওয়ার্ক আর দ্রুতগতির ইন্টারনেট আজ লক্ষ কোটি দেশপ্রেমিকের হাতিয়ার।
আমরাই দেশপ্রেমিক।
এবার হবেই রবি।
যাই হোক, শুনে একটু শান্তি পেলাম। তারপরে বলছে যে আব্বা সত্যি করে বলো না আমি কি করে হলাম। তো বললাম আমি তো বলতে পারবো না, যা তোর মার কাছে যা। তো ওর মায়ের কাছে যে বলছে, মা মা আমি কি করে হইলাম? তো ওর মা অনেকক্ষণ ভেবে চিন্তা বলতেছে, শোন একটা পরী আইসা তোরে আমার বাড়ি দিয়ে গেছে। বলছে হ্যাঁ আব্বা পরীরেও সারে নাই। তো যাই হোক, আমাদের দশম ম্যারেজ ডে চলে গেছে। তো আমার বউ আমার একটা ঘড়ি দিছিল। তো ঘড়ির দিকে বারবার তাকাচ্ছি বারবার তাকাচ্ছি। তো বউ বলছে ঘড়িটা কি তোমার খুব পছন্দ হয়েছে না? আমি বলছি না, ঘড়িটা দেখলে তোমার কথা মনে হয়। বলছে খুব ভালো লাগছে না? আমি বলছি না, কেমন হাত থেকে খালি বের হয়ে যায়।
ও টুনির মা তোমার টুনি কথা শুনে না, যাতার সাথে টাঙ্কি মারে আমায় চিনে না। এক মিনিট এদিকে শোনো। এখন তুমি ওই জায়গায় যাইতে পারো না।
মানে যাবো না কেন?
কারফিউ জারি করছি আমি।
আরে আমার কেস তো ইমার্জেন্সি, আমি জারি করেছি।
আমি আগে।
ওহো খোকা, আমি তোর বাবা, পৃথিবীতে অনেক আগে এসেছি, আমাকে তুই পথটা আটকাস নে, আমাকে যেতে কি হলো?
রাখেন। আপনাকে আগে যেতে দিব কেন? হ্যাঁ, আমার কোনো ভ্যালু নাই, আমি এই দেশের ভোটার।
খোকা, এই মুহূর্তে পরম শত্রুকেও আটকাতে নেই, আমার পথটা ছেড়ে দে বাবা।
না না বাবা, আমার কিছু করার না, আমি কারো কথা শুনবো না। আজকে একটা হেস্ত নস্ত হয়ে যাক।
এভাবে পথ আটকে যদি হ্যাস্ত ন্যাস্ত করতে থাকিস বাবা, তাহলে আবার পিছনের কাপড়ে কি যেন লেগে যাবে রে ভাইস্তি।
ভাইস্তে? ছি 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 ছি, তুমি এত নিচে নেমে গেছো আব্বা। ছি, আজকে নিজের পোলারে ভাইস্তা কইতাছো, ডিরেক্ট আমার মা আর মেজো কাকার অপমান করছো।
ওই শালা, আমার এখন যে অবস্থা তাতে আমি মহল্লার যে কাউকে আব্বা বলতে পারি। তুই আমার পথটা ছেড়ে দে বাবা।
না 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 বাবা, বললেই তো বলো আমি ছোট কচি খোকা কিছু বুঝি না। ওই যে কত রকমের গল্প শোনাইতো না বাবা, আজকে একটা গল্প শোনাও না, এই যে জিন পরি রাজা বাদশাহ, তোমার কি মনে আছে ওইসব গল্পগুলা?
মনে আবার নেই। এই যে কালকে দুপুর বেলা যখন দোকানে কোনো খদ্দের ছিল না, তখন আমি একা একা বসে
হ্যাঁ।
হাই তুলছিলাম, তখন আমার পাশে রাখা ছিল এক বয়াম নেতানো চানাচুর। সেই মুখটা খুলে আমি নেতানো চানাচুর খেতে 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 এক কেজি চানাচুর খেয়ে ফেলেছি রে। সেগুলো আমার পেটের মধ্যে গিয়ে সিপাহী বিদ্রোহ শুরু করেছে। বাবা রে, আমায় যেতে দে বাবা।
না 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 না, খারাপ, আমার তো খুবই ভালো লাগতেছে, আরো খাও না, আরো খাও। দোকানদারের নিজের প্রোডাক্ট নিজের ডাইরেক্ট গেছে গা।
বাবা রে, আমি তো তোর বাবা, বাবার সঙ্গে কি এরকমই আর কি করতে আছে?
হ্যাঁ হ্যাঁ বাবা, আমি তো তোমার ছেলে, আমার সাথেও কি তোমার এরকম করে? হ্যাঁ
বয়স হলে বুঝতে পারবি, বেগ আটকে রাখতে নাই বাবা।
বাবা, আবেগটাও যে আটকে রাখতে নাই।
কি কথা হচ্ছে, আমার চাপের কথা, বেগের কথা, এর মধ্যে আবেগ এলো কি করে? বেগ বেগ।
আবেগ আবেগ, এই দেখো না আবেগের ঠেলায় আমার কি হয়েছে।
মামা, তোর এই দুটো হাতে এরকম লাল লাল কি হয়েছে রে খোকা?
মশাই কামড়াইছে, খালি হাতে না সারা শরীরে কামড়াইছে। হ্যাঁ
কেন? তুই তো ঘুমানোর সময় মশারি টাঙায় ঘুমাস, তাহলে মশা কামড়ালো কেমনে?
হুম, না হইছে কি বাবা, ওই তিন বছর ধরে মিলে রে নেয়া ওই বাঁশ বাগানে যাই আর কি, বুঝছো, রোজই যাই, তুই এখানে গিয়ে বসে আর মশা এসে তাকে কুটুস কুটুস করে কামড় দেয়।
ও মিলি, আচ্ছা বাবা, এই মিলি প্রসঙ্গে তোর সাথে আমি একটু পরে কথা বলি, আমি আগে একটু ঘুরে আসি বাবা।
হুম হুম। না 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 না, আজকে এখানে সব ফাইনাল হয়ে যাক।
বুঝতে পেরেছি, যেতে যেহেতু পারছি না, মনে হচ্ছে এখানে সব ফাইনাল হয়ে যাবে রে বাবা।
বাবা, তোমার চোখের জলে যে চিরা ভিজবে না,
এভাবে আটকাস নে বাবা, বানের জলে কিন্তু সব কিছু ভেসে যাবি রে বাবা।
কিন্তু তোমার জন্য তো আমার সবকিছু ভাইসে গেছে গা।
আচ্ছা ঠিক আছে, তোকে আমি বিশটা টাকা দেবো, তুই আমার পথটা আটকাস নে বাবা, তুই আমায় ছেড়ে দে বাবা। আমি কি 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 কি
না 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 না, তুমি এটা আটকাইতে পারতেছো না কেন বাবা? হ্যাঁ, আমি যদি তোমার জন্য আবেগটা আটকাইতে পারি, তুমি আমার জন্য বেগটা আটকাইতে পারতেছো না কেন?
এই বাটপারি করবি না, মিথ্যা কথা বলবি না বলে দিচ্ছি।
হুম।
তুই আবার কবে আমার জন্য আবেগটা আটকিয়েছিস?
আচ্ছা বাবা, তোমার কত বছর বয়সে বিয়ে হয়েছে?
আমি তো তখন গায়ে ছিলাম, ঠিক মতো বয়স, হ্যাঁ মনে পড়েছে, আমার বাবা যখন আমার বিয়ে দেয় তখন আমার বয়স ছিল মাত্র উনিশ বছর।
হ্যাঁ হ্যাঁ, হুম, কত বছর?
উনিশ বছর।
উনিশ বছর বয়সে তোমার বাবা তোমার বিয়ে দিছে, আর আমার আঠাইশ বছর চলে, আমার বাবা এখন পর্যন্ত আমার বিয়ে দেয় নাই।
হ্যাঁ তো কি হয়েছে?
এরপরও কি তুমি কইবা আমি তোমার লাগে আবেগটা আটকাই নাই?
শোন বাবা, তুই তো এখনো বিয়ের উপযুক্ত হসনি, নিজের পায়ে দাঁড়াসনি।
কি করছিস? ফুটবল খেলবি নাকি?
এটা কার বা?
আরে এ দাঁড়ানো সে দাঁড়ানো না, আমি বলছি যে এই নিচের জমিটা তো তোর শক্ত হয়নি।
বাবা তুমি আমার অপমান করলা।
কিভাবে?
আচ্ছা কে বলছে আমার শক্ত হয় নাই?
ও তোর সবকিছু শক্ত হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি তোকে বিয়ে দেবো বাবা। তুই ওই মিলির বাবাকে বলিস যেন আমার সাথে একটু দেখা করে, আমি কথা বলে ফাইনাল করে দেবো। যা।
আচ্ছা
কি আবার ধরিস কার?
বাবা, মানে আমি কইতাছিলাম কি, মিলি না মানে ওই যে শিলা আছে না, শিলার বাবার সাথে একটু কথা বললে কিরকম হয় তোমার?
কি? হ্যাঁ বলিস কি?
হুম,
তার মানে মিলি আউট আর শিলা ইন। ওই শিলার বাবাকেই তুই বলিস বাবা, তুই জানা কি?
না না না, আর একটা কথা আছে বাবা, এই যে জলি আছে না, জলির বাবার লাগে একটু কথা কয়ে দাও না।
হ্যাঁ আবার জলি ইন। আচ্ছা ঠিক আছে, জলি এক জল। কি রে গোলাপি এত সকালে পুকুর ঘাটে কেন? ও এত সকাল সকাল গোসল করবে কি জন্য আমি তো সেটা বুঝতে পারছি না। হ্যাঁ
কি ব্যাপার, জলি এত সকালবেলা পুকুর ঘাটে যাইতাছে? আচ্ছা আচ্ছা, তাইলে তো আমার জুজরে গিয়া পলায়া দেখতে হইব। বাবা আমি কই কি, এইটাই হচ্ছে ফাইনাল ডিসিশন, বুঝছো?
কি হলো?
তুমি আবার বদলায়ও না। হ্যাঁ আমি যামু আর আমু। হুম।
ছেলেটা আসলে না অনেক বোকা, শেষ পর্যন্ত স্বীকার করে গেল যে বেগকে আটকে রাখা যায় না, বেগই বিজয়ী হয়। মধুমল।
আসসালামু আলাইকুম। আজ আলাপচারিতায় আপনাদের সাথে আছি আমি রীতা। চা খেতে খেতে আলাপ করব আপনাদের সেই প্রিয় অনুষ্ঠান যার নাম আলাপচারিতা। আজ আমাদের মাঝে অতিথি হিসেবে উপস্থিত আছেন এ বি সি অর্থাৎ অ্যাসোসিয়েশন ফর the bachelor কমিউনিটির সম্পাদক চিরকুমার পাত্র। চিরকুমার দা, আপনি কি মনে করেন মানুষ বিয়ে করলে সুখী হয়?
জি দেখেন, সুখ জীবনের সব সত্য না, প্রতিটি মানুষ জানে, সেজন্যে প্রতিটি মানুষ বিয়ে করে, কিন্তু অন্য কোনো প্রাণী বিয়ে করে না, যেমন গরু, ছাগল, ভেড়া, মুরগি মনে হয় বিয়ে করে না তারা।
কিন্তু একটা সমীক্ষায় দেখা গেছে যে ব্যাচেলরদের চেয়ে বিবাহিতরা জীবনে অনেক বেশি দিন বেঁচে থাকে।
সেটা বাঁচে, কিন্তু সেটা না বাঁচার মতো আর কি। ধরেন বিবাহিতরা বলে জীবন এত দীর্ঘ কেন, আর ব্যাচেলাররা বলে এই জীবন এত ছোট কেন।
কিন্তু আপনি এটাকে অস্বীকার করবেন? দাপটে বাঁচলেও ব্যাচেলররা শেষ জীবনে অনেক দুঃখ কষ্টে কাটে।
দুঃখ কাটতে কাটে কিনা যায় না, এটা মনে হয় ভুল ধারণা, আনন্দেই কাটে।
আচ্ছা চিরকুমার দা, ওই গানটা কি মিথ্যে? প্রতিটি মানুষের জীবনে প্রেম আসে?
প্রতিটি মানুষের জীবনে প্রেম আসে, অত্যন্ত সত্য, অত্যন্ত সত্য।
আপনার জীবন এসেছিল নিশ্চয়ই?
জি, আমার জীবনে প্রেম এসেছিল, প্রেম এসেছিল একবার নীরবে আমার দুয়ার প্রান্তে, সে তো হায় মৃদু পায়, আমি পারিনি তো ননে ননে নন্তে।
আচ্ছা, আপনার প্রেমের গল্পটা আমরা শুনতে পারি, একটু বলবেন?
যে বলিস, যদি আমার খুব লজ্জা লাগতেছে আপনার সামনে বলতে।
না না, আপনি বলেন, আমরা সবাই শুনবো, লজ্জার কি আছে, আমরাই তো, বলুন।
হয়েছে কি, আবার একবার এক মেয়ের সাথে প্রেম হইলো, বুঝছেন, মানে মোটা একটা, মানে আপনার মতো মোটা একটা মেয়ের সাথে প্রেম হইলো, খুব ভালোবাসা, মানে রোমান্টিক কথাবার্তা বলতেছি বলতেছি বলতেছি, রাত কাবার হয়ে যায়। একদিন হঠাৎ করে আমাকে বলে কি, দিনের বেলা ফোন করে বলে কি, আজকে সন্ধ্যার সময় তুমি আমার বাসায় আসবে, আমার বাসায় কেউ থাকবে না।
তারপর তারপর কি হলো?
আমি তো খুব খুশি, আমি তাড়াতাড়ি তার বাসায় গেলাম।
তারপর?
বাসায় গিয়ে আমি দেখি যে হ্যাঁ, তার কথাই সত্যি, বাসায় কেউ নাই, তালা বন্ধ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। চিরকুমার দা, এই দাম্পত্য জীবনে প্রেম নিয়ে এত সাহিত্য, এত কাব্য, এই সবই কি মিথ্যে?
হ্যাঁ, মিথ্যা হবে কি জন্যে? সত্য, বিমর্ষ সত্য।
কিরকম?
তাইলে আপনারে আমি একটা ঘটনা বলি। ঘটনাটা হইতেছে আমার এলাকায়, আমার বাসার পাশে একটা গোরস্থান আছে। একদিন দেখি কি এক ভদ্রলোক এই একটা কবরের সামনে আসারি পিসারি করে কাঁদতেছে। তা আমি গেলাম, আমি যা জিজ্ঞেস করলাম, ভাই আপনি এরকম করে হাউমাউ করে কাঁদতেছেন কি জন্যে? আপনার কি দাদা মারা গেছে? না। আপনার চাচা মারা গেছে? না। আপনার ফুফু মারা গেছে? না। আপনার সন্তান মারা গেছে? না। আপনার তাহলে কি ঘোড়ার ডিম মারা গেছে? আপনি কান্দেন কি জন্যে? তখন সে বলল, মারা গেছে আমার স্ত্রীর প্রথম হাজব্যান্ড।
আর এই জন্যই বুঝি আপনি বিবাহ বিরোধী?
না, বিবাহ বিরোধী আমি সারা জীবন সব সময়ের জন্য বিবাহ বিরোধী। আমার তিন পুরুষই বিবাহ বিরোধী, আমার তিন পুরুষের কেউ বিয়া করে নাই।
তিন পুরুষ বিবাহ বিরোধী মানে মানে তিন পুরুষই ব্যাচেলর?
হ্যাঁ, যেমন আমার বাবা ছিলেন ব্যাচেলার, আমি ব্যাচেলার, তারপরে আমার যে সন্তান হবে তাকেও আমি সুশিক্ষায় শিক্ষিত করব, তুমি কোনোদিন বিয়া করো না, এই মন্ত্রে দীক্ষিত করব।
সেটা কিরকম? কিন্তু চিরকুমার দা, কিছুক্ষণ আগেই আপনি স্বীকার করেছিলেন প্রতিটি মানুষের জীবনেই প্রেম আসে।
জি, প্রেম আসে তো, সত্যই তো। তাই কি
তাহলে এখন কেন আপনার ছেলেকে না করতে যাচ্ছেন?
শুনেন, আমি প্রেম প্রেমে বিশ্বাসী, কিন্তু বিয়াতে বিশ্বাসী না।
কিন্তু প্রেমের সুন্দর পরিণতিই তো হচ্ছে বিয়ে।
আরে ধরো, এই বিয়ে আছে তো ডিভোর্স আছে, মারামারি কাটাকাটি আছে। যদি বিয়ে না থাকতো তাহলে তো সুন্দর জীবন যাপন করতে পারতাম আমরা।
হ্যাঁ, বা বিয়ে আছে বলে ডিভোর্স, কিন্তু বিয়ে তো মানুষের জীবনে প্রয়োজন, একটা নিরাপত্তার প্রয়োজন। আপনি বিয়ে কেন,
ওই যে বললাম, বিয়ে করলেই ঝামেলা, জ্ঞানজাম। আমার তিন পুরুষ বিয়ে করে নাই, এই জন্য আমিও বিয়ে করবো না।
বিয়েটা গ্যাঞ্জাম কেন? আপনার আপনি আমাদেরকে কোনো উদাহরণে বুঝাই বলতে পারেন যে আপনার কাছে গ্যাঞ্জাম কেন লাগছে?
ও শুনেন, একটা ঘটনা তাহলে আবার বলি আপনাকে।
হ্যাঁ বলুন বলুন।
সেটা হইতেছে যে ওই যে আমার অফিসে এক ছোকরা আছে, পিয়ন, সে হঠাৎ একদিন বিয়ে করছে, আইসা আমাকে বলতেছে, স্যার আমি তো বিয়ে করছি, আমার বেতন বাড়ায় দেন।
ঠিকই তো বলেছে।
আরে ঠিকই বলছে মানে, আরে তুই বেটা একটা দুর্ঘটনা ঘটাইছস, তার জন্য কি আমি দায়ী? এই জন্য আমি বেতন বাড়াবো? পাগল জানি কোন কর।
আচ্ছা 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 চিরকুমার দা ঠিক আছে। দর্শক, আমাদের অনুষ্ঠানে আজ উপস্থিত আছেন চিরকুমার পাত্র। ওনার কাছে আমাদের অনেক কিছু জানার ছিল, ওনাকে আমাদের অনেক কিছু বলার ছিল, কিন্তু সময় স্বল্পতার জন্য তা হয়ে উঠল না। চিরকুমার দা, আমাদের অনুষ্ঠানে আসার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
জি, আপনাকেও ধন্যবাদ। দর্শক মন্ডলী, আপনারা যে অনুষ্ঠানটা দেখছেন, এতক্ষণ উপভোগ করছেন, আপনাদের অশেষ অশেষ ধন্যবাদ। কেউ বিয়া করবেন না।
দর্শক, আমার পক্ষ থেকেও আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের অনুষ্ঠানটি দেখার জন্য।
তাহলে এখন কি অনুষ্ঠান শেষ?
হ্যাঁ অবশ্যই।
আমি উঠতে পারি? টাকা দিবেন না?
আপনি সেটের বাইরে গেলে আপনাকে খাম দিয়ে দেওয়া হবে।
আচ্ছা তাহলে আসি।
ধন্যবাদ।
জি
এক্সকিউজ মি,
জি, কিছু বলবেন?
জি বলছিলাম কি, অফ the camera একটা কথা বলবেন?
অবশ্যই, off the camera, in the camera, out the camera বলতে পারেন।
আসলে সত্যি করে বলবেন, আপনি বিয়েটা কেন করেননি?
আরে আমি বিয়া বিরোধী, বিয়া বিদ্বেষ এই জন্য করি নাই, এটা আপনি বললাম এতক্ষণ, এখানে তো বললাম।
সে তো আমিও।
হোয়াট?
হ্যাঁ,
আপনিও? তাহলে আপনি আর আমি তো এক। এক্সকিউজ মি, আপনার আমি একটা কথা বলবো?
আশ্চর্য, এতে অনুমতি নেওয়ার কি আছে?
না, বলছিলাম কি, চলেন আমরা দুইজন লাভ ম্যারেজ করে ফেলাই, কাজী অফিসে যাই, চলেন। আসুন।
তুমিও লাভ ম্যারেজ করতে যাচ্ছ, আপনি করে বলছো। চলো ডার্লিং।
My father was a landlord, মানে জমিদার ছিল, ঠিক আছে?
জমিদার।
One story for my father.
হ্যাঁ হ্যাঁ,
I told you heard it.
Hmm Hmm hmm,
Okay. One day my father work in the field.
আচ্ছা
You know English?
মোটামুটি বলেন না দেখি, আপনার চমৎকার ইংলিশটা শুনতে ভালো লাগছে, বলেন দেখি।
Yes. My father work in the field. এই যে এত বড় একটা ফিল্ড আছিল, এই ফিল্ডে আমার বাবা কাজ করতে।
হ্যাঁ।